পাঁচগ্রামে বিলাসী গাড়ি উল্টে দুর্ঘটনা। ওভারটেক করতে গিয়ে বিলাসী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের সড়কে উল্টে পড়ল। তিন চারবার উল্টে গিয়ে পাশের সড়কে পড়ে গাড়ির চালক আহত। হাইলাকান্দি পাঁচগ্রামের শিলচর শ্রীভূমি জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটেছে।
কিনারও আগে আগে মাইছে।
হাইলাকান্দি জেলার পাঁচগ্রামে শিলচর শ্রীভূমি জাতীয় সড়কে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে আজ। সিনেমার দৃশ্যের মতো একটি বিলাসী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের সড়কে উল্টে পড়েছে। দুর্ঘটনাটি ঘটেছে পাঁচগ্রাম থানার সামনে। জানা গেছে, একটি টিপারের সঙ্গে ওভারটেক করার সময় গাড়ির চালক নিয়ন্ত্রণ হারান। গাড়িটি তিন চারবার উল্টে গিয়ে সড়কের পাশে ছিটকে পড়েছে। বিলাসী গাড়ির মালিক শিলচরের একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক। তবে দুর্ঘটনার সময় গাড়িটির মালিক গাড়িতে ছিলেন না। এই ঘটনায় গাড়ির চালক আহত হয়েছেন বলে জানা যায়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। পরিস্থিতি স্বাভাবিক করতে যান চলাচলে অল্প সময়ের জন্য ব্যাঘাত দেখা দিয়েছিল পাঁচগ্রামের সেই জাতীয় সড়কে।
কিনারও আগে আগে মাইছে।